আজকে আমরা জানব গণেশের বিবাহ কিভাবে হলো দেবতারা প্রত্যেককে খুব সুন্দর দেখতে কিন্তু গণেশ হলেন গজানন তার হাতির মতো মুখ তাই কার্তিকের থেকে এই পুত্রের প্রতি মা বাবার স্নেহ একটু বেশি গণেশও চেষ্টা করেন তার বাবা মাকে খুশি করতে কার্তিকও বাবা মায়ের সেবায় সততই নিয়োজিত থাকে দেবী হৈমবতী শঙ্করকে বললেন ছেলেরা যুবক হয়ে উঠেছে এখন তাদের বিয়ে দেওয়া উচিত শিব বললেন তুমি ঠিক বলছো দুই পুত্রই আমাদের কাছে সমান প্রিয় তাহলে কার আগে বিয়ে দিব কার্তিক গণেশের চেয়ে বড় হলেও কার্তিককেই আগে বিয়ে দেওয়া উচিত হর পার্বতী দুজনেই মিলে একটা যুক্তি করলেন এবং সেই মতোই তাদের দুই ছেলেকে ডেকে পাঠালেন ছেলেরা দুইজনে হাজির হলেন তাদের সামনে এবং প্রণাম জানালেন মহেশ্বর পুত্রদের বললেন তোমরা দুজনেই আমাদের কাছে সমান আমরা ঠিক করেছি যে আগে পৃথিবী পরিক্রমা করে আসবে তার আগে বিয়ে হবে বাবার কথা শুনে কার্তিক খুব আনন্দিত হলেন তার ময়ূর আছে তিনি চড়ে বসলেন ময়ূরের পিঠের উপর উড়ে চলল ময়ূর মনে তার বিশ্বাস ছিল যে তিনি এই পরীক্ষায় জয়ী হবেন গণেশ এই পরীক্ষায় জয়ী হতে পারবেন না কারণ তার বাহন মুচিক গণেশের ভার বহন করতে পারবেন না তাকে বয়ে নিয়ে যাবে কী করে আর নিয়ে গেলেও কত কতটুকুই নিয়ে যাবে গণেশ চিন্তিত হয়ে পড়লেন ভাবলেন বাবা মার এই নিয়মে দাদাই জয়ী হবে আমার দ্বারা এই কাজ সম্ভব নয় দাদাই জয়ী হবে হোক দাদার আগে বিয়ে আমি না হয় পরে বিয়ে করব আমার বাহন তো আমাকে নিয়ে চলতেই পারবে না আর যদি হেঁটে যেতে চাই তাহলে তো হাঁপিয়ে পড়ব গণেশ এই সব ভেবে বিষণ্ন হয়ে পড়লেন তারপরে তার মনে পড়ল শাস্ত্রের কথা পিতামাতার চরণ পূজা করে প্রদক্ষণ করলে সমগ্র পৃথিবী প্রদক্ষণের ফল লাভ হয় একথা ভেবে তিনি মনে মনে প্রফুল্ল হলেন যথাবিধি স্নান করে পিতামাতাকে একটি পবিত্র আসনে বসিয়ে ভক্তিভরে আনন্দের সঙ্গে পূজা করলেন তারপরে সাতবার প্রদক্ষণ করলেন জোর হাতে তাদের সামনে এসে দাঁড়ালেন পুত্রের কীর্তি দেখে হরপার্বতী খুব খুশি হলেন তারপরে গণেশ বললেন হে পিতা হে মাতা আপনারা বলেছিলেন যে আগে পৃথিবী প্রদক্ষণ করবে তার আগে বিয়ে দিবেন তাহলে আমার বিয়ের ব্যবস্থা করুন শঙ্কর গণেশের সব কথা শুনলেন বললেন তুমি তো নিয়ম পালন করনি তাহলে কি করে তোমার আগে বিয়ে দেব তুমি আগে পৃথিবী প্রদক্ষণ করে এসো কার্তিক চলে গেল সেই উদ্দেশ্যে আর তুমি তো শুরুই করলে না পিতার কথা শুনে গজানন বললেন আমি তো সাতবার পৃথিবী প্রদক্ষণ করলাম এই যে আমি আপনাদের চরণ পূজা করে সাতবার প্রদক্ষণ করলাম এতে কি আমার পৃথিবী প্রদক্ষণ করা হলো না আর যে পিতামাতার পূজা না করে পুণ্যের আশায় তীর্থে তীর্থে ভ্রমণ করে তার কি পৃথিবী প্রদক্ষণ হয় পুত্রের প্রধান তীর্থ হচ্ছে পিতামাতার পাদপদ্ম তেমনি স্বামী পত্নীর পরম তীর্থক্ষেত্র এখন আমি আপনাদের প্রদক্ষণ করলাম এ তো পৃথিবী পরিক্রমা হলো আর যদি না হয়ে থাকে তাহলে বেদ বাক্যকে মিথ্যা বলতে হয় শিব পার্বতী গণেশের কথা শুনে অতীব বিস্মিত হলেন তারা বললেন গজানন তুমি ঠিক বলছো বেদ কখনো মিথ্যা হয় না শিব বিশ্বরূপে দুই কন্যা সিদ্ধি আর বুদ্ধির সঙ্গে গণেশের বিয়ে দিলেন তারা দুজনেই ছিলেন সর্বসুলক্ষণা মনোরমা সুবোদনী শিব বিশ্বকর্মাকে ডেকে পাঠালেন বিশ্বকর্মা এলেন এবং শিবের ইচ্ছায় বিচিত্র রকমের ফুল লতা পাতা আর অলঙ্কার দিয়ে একটি সুন্দর সভাগৃহ সাজানো হল সেই বিয়েতে এলেন দেবতারা গন্ধব্য যক্ষ ঋষিগণ তারপরে সেখানে সিদ্ধি ও বুদ্ধিকে আনা হলো শুভক্ষণে সকল অতিথিরা আনন্দিত হলেন গণেশও খুব খুশি হলেন কিছুদিন পরে সিদ্ধির গর্ভে জন্ম নিল লক্ষ্য এবং বুদ্ধির গর্ভে জন্ম নিল লাভ নামে পুত্র গণেশের দুই পুত্রের জন্ম হলো এইভাবে গজাননের সংসার জীবন মহানন্দে কাটাতে লাগলো এইদিকে সারা পৃথিবী ঘুরে কার্তিক এলেন কৈলাসে কার্তিককে ডেকে নারদ জানালেন যে গণেশের বিয়ে হয়ে গেছে তোমাকে পৃথিবীর দূরে পাঠিয়ে দিয়ে তোমার বাবা মা তাদের প্রিয় পুত্র গণেশের বিয়ে দিয়ে দিয়েছেন বিশ্বরূপের দুই কন্যাকে গণেশ বিয়ে করে খুব সুখী আছে বর্তমানে তার দুটি সন্তান হয়েছে আর তুমি এত কষ্ট করে পৃথিবী ঘুরে এলে বাবা মা অন্যায় করলে কি করবে নিজের অন্যের কথা আর কি বলবো বাবা যদি ছেলেকে বিক্রি করে আর রাজা যদি সব চুরি করে নেয় তাহলে কার কাছে গিয়ে প্রতিবাদ করবে দেখো সরানন যারা তোমার সঙ্গে এমন ব্যবহার করছে তাদের মুখ দেখা উচিত নয় আমি তোমাকে সব বললাম এবার তোমার যা ইচ্ছা তাই করো নারদের কথা শুনে কার্তিক খুব দুঃখ পেলেন তারপরে রেগে গিয়ে হরপার্বতীকে প্রণাম করলেন এবং চলে গেলেন ক্রঞ্চ পর্বতের কাছে খরগরি ছেলেকে চলে যেতে দেখে তারা ডাকতে লাগলেন তুমি এই মাত্র পৃথিবী প্রদক্ষণ করে এসেছ এখন তোমার বিবাহ দেব কিন্তু তুমি আমাদের কিছু না বলে চলে যাচ্ছ কেন তখন কার্তিক রেগে গিয়ে বললেন আমাকে আপনারা ছল করে পৃথিবী পরিক্রমা করতে পাঠিয়ে দিয়ে গণেশের বিয়ে দিয়ে দিলেন এই কথা বলে কার্তিক চলে গেলেন ক্রঞ্চ পর্বতে সেখানেই রয়ে গেলেন পিতামাতার উপর রাগ করে আর বিয়েই করলেন না সেজন্য তার আরেক নাম হলো কুমার শাস্ত্রে কার্তিকী পূর্ণিমায় কৃতিকা নক্ষত্রে কুমারকে দর্শন করলে সর্বপাপ নষ্ট হয় আর সকল অভিষ্ট সিদ্ধি হয় এই হলো আজকের গণেশ কার্তিকের গল্প